নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন যে এই বয়সে পুরুষদের সবথেকে বেশি স্পর্শ পাওয়ার ইচ্ছে জাগে মেয়েদের। ভিডিওটি একদমই ছোট্ট ভিডিও, তাই অবশ্যই পুরোটা দেখুন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিনিয়ত দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন শুরু করা যাক। নারীরা পুরুষ ঘনিষ্ঠতা পছন্দ করেন। কৈশোর থেকে যৌবন কোন সময় বেশি ইচ্ছা থাকে? আদিরস এমন এক বস্তু যা থেকে কেউই দূরে থাকতে পারেন না। অনেকেই ভাবেন যে কিশোর থেকে যৌবনে প্রবেশের সময় নারীর ভালোবাসার ইচ্ছা সব থেকে বেশি থাকে। নারীদের ক্ষেত্রে তো নয়ই, কোন বয়সে মহিলাদের তীব্র ঘনিষ্ঠতার ইচ্ছা হয় গবেষণা কি বলছে? যৌবনে নয়, বরং মধ্যবয়সেই মহিলারা গভীর ঘনিষ্ঠতা চান। কোন বয়স সেটা? কুড়ি থেকে তেইশ বছরের সত্তর শতাংশ মহিলাই উপভোগ করতে চান, তবে নানা শঙ্কাও থাকে মনে, অর্থাৎ তাদের মনের মধ্যে কিন্তু অনেক রকম শঙ্কাও থেকে থাকে। এইরকম সত্তর শতাংশ মহিলা, অর্থাৎ যাদের বয়স কুড়ি থেকে তেইশ। এরপর তেইশ থেকে পঁয়ত্রিশ বছরের মহিলাদের মধ্যে মাত্র চল্লিশ শতাংশ ঘনিষ্ঠতার সুখ উপভোগ করে, অর্থাৎ উপভোগ করতে চান। সম্ভবত এই বয়সে কেরিয়ারের প্রতি বেশি নজর থাকায় তাদের মধ্যে ইচ্ছা কম থাকে। এরপর হলো ছত্রিশ বা তার বেশি বয়সী মহিলাদের আশি শতাংশই ভালোবাসা চান, অর্থাৎ এটি সব থেকে বেশি, যাদের বয়স ছত্রিশ বা তার থেকে বেশি। আদিরসের প্রতি টান বেশি, বেশি টান এই বয়সের মহিলাদের। এই বয়সে কেরিয়ার তৈরি হয়ে যায়, জীবনও স্থিতিশীল থাকে, ফলে চুটিয়ে জীবন উপভোগ করতে চান মহিলারা। তবে কেবল বয়স ধরে ভালোবাসার চাহিদা হয় না, কারণ এটা নির্ভর করে মন ও শরীরের সক্ষমতার উপরেও, চাই মনের মতো পার্টনারও। তাই এই সমস্ত বিষয়গুলো অনুসরণ করেও একটি মহিলার মধ্যে চাহিদা তৈরি হয়, কিন্তু তবুও বৈজ্ঞানিক মতে ছত্রিশ বা তার পরের বয়সের মহিলাদের মধ্যেই বেশি প্রবণতা থাকে মেলামেশার। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।